তারপর হচ্ছে লিখবে, ঠিক আছে? তো দেখো, প্রথমে আমি মাত্রা দিয়েছি, তারপর সুন্দর করে এই তর অংশটা এখান থেকে নিচ্ছে অ, আকারটা অবশ্যই এভাবে করে লিখবে, ঠিক আছে? আবার খেয়াল করো, মাত্রা দিয়েছি, তারপরে এখান থেকে নিচে, ঠিক আছে? এইখান থেকে আটা একটু নিচে নামিয়ে, অর্থাৎ আকারটা হবে এখানে, তো এটা আমি একটু ভেঙে দেখাচ্ছি। এই যে একটু নিচে, তারপরে এখান থেকে এভাবে হচ্ছে মূলত আকার। হুম, আবার খেয়াল করো, এই যে এইখান থেকে এরকম একটু নিচে আসবে। হ্যাঁ, আবার খেয়াল করো, এই তর অংশটা সুন্দর হতে হবে, তাহলেই কিন্তু এই আ বর্ণটি সুন্দর হবে। এখান থেকে ঠিক এইভাবে। আচ্ছা লেখো, সবাই মনোযোগ সহকারে লেখো।